সীমানা নির্ধারণ করি যে কোনো একটা বিষয়, সময়ের সাথে হোক, স্থানের সাথে হোক, ব্যক্তির সাথে হোক, তখন ওই সীমানা, ওই বর্ডারটাই উদ্দেশ্য হয় না, বর্ডারের আগে থেকেই সতর্কতা উদ্দেশ্য হয়। আমাদের বাংলাদেশ বর্ডার পর্যন্ত বাংলাদেশ, তাই বলে কি বর্ডার পর্যন্ত যাওয়ার অনুমতি আছে? নাই। বর্ডারের আগেই ইয়া থাকতে হয়, দূরত্ব বজায় রাখতে হয়। আরো সহজভাবে যদি বলি, আপনারা মসজিদ থেকে 7টার পরে কেউ থাকতে পারবেন না মসজিদে। তার মানে কি সবাই 7টার সময় বের হবেন না আরো আগে বের হবেন? আরো আগে বের হতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের একটা হাদিস, রাসূল বলছেন যে হাইয়া আলা সালাহ বলার পরে কেউ বসে থাকতে পারবে না। হাইয়া আলা সালাহ শব্দটা বলার পরে কেউ বসে থাকতে পারবে না। এর দ্বারা কিছু লোক যারা আরবি গ্রামার বুঝে না, ওনারা এই হাদিসটার উপরে ধারণা করছেন যে হাইয়া আলা সালাহ পর্যন্ত বসে থাকতে হবে, হাইয়া আলা সালাহ বললে তারপর উঠতে হবে। দেখলাম যে দুইজন মুরব্বী আছে 3-4 দিন হাইয়া আলা সালাহ পর্যন্ত বসে থাকেন, তারপরে উঠেন। এটা অনেক জায়গায় আমি চুয়াডাঙ্গার ওদিকেও দেখছিলাম।
ওইটাই ওইটাই।
এটা মূলত সুন্নত পরিপন্থী।
গেছে।
হাইয়া আলা সালার পরে কেউ বসতে পারবে না মানে কি হাইয়া আলা সালাহ পর্যন্ত বসে থাকতে হবে? একামাত মানে কি? একামাত শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। একামাত শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। একামত দিচ্ছে মানে সবাই দাঁড়াও। কাদ কামাতিস সালাহ, এটা মানে হচ্ছে নিশ্চয়ই নামাজ কায়েম হয়ে যাচ্ছে, দাঁড়ায় যাচ্ছে। আল্লাহ, এখানে না ছোটখাটো 3-4 কাতার হাইয়া আলা সালাহ বলার পরে উঠলে কোনো সমস্যা নাই, কিন্তু কোনো কোনো জায়গায় আছে কোটি কোটি মানুষ দাঁড়াইতেছে, ওখানে যদি হাইয়া আলা সালার পরে দাঁড়ায় এই নামাজ শুরু হইতে দেখি কাতার সোজা করা যাবে। এজন্য আমার বুঝ না, কোরআন হাদিস বুঝতে হবে সাহাবায়ে কেরাম যেভাবে বুঝছেন, কোরআন হাদিস বুঝতে হবে মাযহাবের ইমামরা যেভাবে বুঝছেন। মাযহাবের ইমামরা আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি চারজন। গত 100 শতাব্দী আগে ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম, বাংলাদেশের একজন অনেক বড় নক্ষত্র ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার, নাম তাজুল ইসলাম। উনি মিশরে একটা কনফারেন্সে গেছিলেন, সেখানে ওনাকে অনেক আলেম ধরছে যে হযরত মাযহাব চারটা থাকবে কেন? তৎকালীন যুগে হাদিস সংস্করণ খুব কষ্ট ছিল, এক একটা হাদিস সংরক্ষণ করার জন্য মাইলকে মাইল, শত শত হাজার হাজার মাইল সফর করা লাগতো। এখন তো কত সহজ, বুখারী, মুসলিম, নাসাই, মুয়াত্তা, মালিক, সিয়াসিত্তার সমস্ত কিতাব লিপিবদ্ধ হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে বৈশা আমরা মাযহাব একটা করি। অনেক বর্তমান যুগেও ইসলাম নিয়ে অল্প একটু ধারণা তার, হয়তো অনলাইনে, ফেসবুকে অথবা কোনো একজন আলেমের মাথাতে, তো সে বলে যে এতগুলা মাযহাবের দরকার কি, কোরআন হাদিস মাইনা চললেই তো সবাই এক হয়ে যায়। তখন ফখরে বাংলার তাজুল ইসলাম বলছিলেন যে যেই চারজন চারটা মাযহাবের প্রণেতা, ওনারা চারজন এক একজন 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। 10 লক্ষ, ওনাদের কাছে 10 লক্ষ হাফেজ হাদিস ওনাদের মেমোরিতে ছিল।
ওনারা চারজন মিলে পারেন নাই মাযহাব একটা বানাইতে, আর এই শত শত বছর পরে আইসা পাঁচটা হাদিস সনদ সহকারে আমি বলতে পারব না। আর আমি উদ্যোগ নিছি কি, সব মাযহাব বাদ এক মাযহাব হবে। তো দেখা যাবে হিন্দুদের মতো 360টা মাযহাব, 3 কোটি, ওদের দেব দেবতা তো 3 কোটি, 3 কোটি মাযহাব আবিষ্কার হবে। সবাই যদি দায়িত্ব নেয় যে মাযহাব একটা হবে, তো মাযহাব 3 কোটি মাযহাব হবে, ওই চার মাযহাবের উপর আর থাকবে না। এজন্য যেটা ওনারা বুঝছেন ওটা আমরা বুঝবো না, ওনাদের যুগ পার হয়ে গেছে। সাহাবীরা যেটা বুঝছেন, আমি এত বছর পরে এসে নতুন কিছু আবিষ্কার করার আমার অধিকার নাই। আর আমি নতুন কোনো কিছু আবিষ্কার করাটাকে রাসূল বলছেন বেদাত, আমি আমার থেকে কিছু আবিষ্কার করতে পারব না। কোরআন হাদিসে যেটা যেভাবে আছে ওটা ওভাবেই পালন করতে হবে। আল্লাহ যুক্তি দিয়ে যারা ইসলাম মানতে চায় এদের শুধু একটা প্রশ্ন করবেন যে ওযু যায় একদিক দিয়ে কিন্তু ওযু করি অন্য অঙ্গগুলো, এটা যুক্তি দিয়ে বুঝান। যুক্তির নাম ইসলাম না। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। তোমার বুঝে আসুক না আসুক এটা মানতে হবে। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সূরাতুল বাকারা 199 নম্বর আয়াত। আল্লাহ বলেন তোমরা প্রত্যাবর্তন করবে মিন হাইসু আফাদান নাস, যেভাবে মানুষ প্রত্যাবর্তন করে, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। জাহিলিয়াতের যুগের হজ ছিল ভিন্ন, শুনলে আপনারা অবাক হবেন। জাহিলিয়াতের যুগে আল্লাহ রাসূল আসার আগে তারা কাবা শরীফ তওয়াফ করত উলঙ্গ অবস্থায়। তাসদিয়া শব্দ আসছে কোরআন শরীফের মধ্যে, তাওয়াফু তাসদিয়া ওয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা বলেন যে তারা কাবা শরীফ তওয়াফ করত উলঙ্গ হয়ে, আর তওয়াফ শেষ হওয়ার পরে তারা সিটি বাজাইতো, সিটি বাঁশি, মুখে হাত দিয়া বাঁশি বাজাইতো। এই যে বাঁশি বাজায়, মুসলমানদের সন্তানরাও বাঁশি বাজায়, এই বাঁশি বাজানোটা মুসলমানদের কালচার না। এটা ওই যে জাহিলি যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে মুশরিকরা কাবা তওয়াফ করত আর তওয়াফের ফাঁকে ফাঁকে বাঁশি বাজাইতো। তো উলঙ্গ হয়ে কাবা শরীফ তওয়াফ করত আর তওয়াফের পরে তারা বাঁশি বাজাইতো। তাদের রসুম তাদের মন মতো যেটা ভালো লাগতো ওটাই করতো। আর তাদের নেতারা যেটা করতো সাধারণ পাবলিক ওটাকে ইবাদত মনে করতো। এখন যেরকম মনে করেন পীর সাহেব কোনো একটা কিছু করছে, অথবা আমি যাকে অনুসরণ করি উনি কোনো একটা কিছু করছে, ওটা আমার জন্য মডেল হয়ে যায়। কিন্তু কোরআন হাদিস কি বলছে এটা আমি আর ভ্রুক্ষেপ করি না। আমার নেতা, আমার হুজুর এটা বলছে, আমার হুজুরকে আমি দেখছি এভাবে করছে, ওইটাই আমার জন্য দলিল হয়ে যায়, কোরআন হাদিস বাদ দিয়ে দিই। তো কাফের মুশরিকরা ওই তৎকালীন সময় এরকম ছিল, তাদের নেতা পাওয়ার প্রভাবশালী যারা, তারা যা করত জনসাধারণ মনে করতো এটাই ইবাদত। তো প্রভাবশালী নেতা তারা উলঙ্গ হয়ে তওয়াফ করে, তো জনসাধারণ মনে করলো এটাই ইবাদত।
তো তারা ইবাদত করত মুজদালিফা থেকে যে আরাফায় আসতে হয় হজের মৌসুমে, তারা মুজদালিফা থেকে আরাফায় যেত না, মুজদালিফা থেকে সরাসরি বাড়িতে চলে যেত। আল্লাহ তাআলা মক্কা বিজয়ের পরে মুসলমানদের যখন হজ পরিপূর্ণ হজের বিধান দিয়ে বাস্তবায়ন শুরু হইল, তখন আল্লাহ তাআলা বিধানগুলা দিলেন যে তোমরাও মানুষের মতো ফিরবে, তবে মানুষের মতো বাড়িতে যাবে না। মানুষ বাড়িতে গেলে তোমরা চলে আসবে মুজদালিফা আরাফার দিকে, মুজদালিফা থেকে আরাফার দিকে। তবে আগে যেটা করছো ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাল্লাহ গাফুরুর রহিম। যেমন আমরা এখন প্রতিবন্ধকতার ভিতরে আছি না অনেকগুলা সুদী লেনদেন, এই যে আমাকে যে বেতন দেওয়া হইতেছে এই টাকাটার মধ্যে কি আছে? সুদ জড়িত আছে। আমার টাকা 5,000 টাকার মালিক আমি আজকে হইলাম, এই 5,000 টাকা দিয়ে আজকের বাজারে যা করতে পারবো 10 বছর পরে কি তা করতে পারবো? পারবো না। এই যে টাকা দিলাম টাকা নিলাম, এই যে কম বেশ, এটাই তো সুদ। আর আমার টাকাটা আসতেছে ব্যাংকিং এর মাধ্যমে না, তো ব্যাংক জড়িত ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের অধীনে থাকতে হলে সুদের পার্সেন্টেজ রাখতে হবে। তো এটা হচ্ছে অপারগতা। তো জাহিলিয়াতের যুগের যে রসুমগুলা ছিল, সাহাবায়ে কেরাম কিছুদিন অপারগ হিসাবে এগুলা পালন করছিলেন। পরবর্তীতে যখন ইসলাম হুকুমত কায়েম হয়ে গেল, আল্লাহ তাআলা বিধান পাল্টায় দিলেন। আল্লাহ বলেন ফাইজা কাদাইতুম মানাসিকাকুম, তোমরা যখন হজ শেষ করবা, হজের সমস্ত বিধান সম্পূর্ণ করবা, মানাসিকাকুম, মানাসিকুন নাসিকুন থেকে মানে হচ্ছে কোরবানি। তো হজের একটা মৌলিক বিধান হচ্ছে কোরবানি, আর হজের সর্বশেষ বিধান হচ্ছে কোরবানি। কোরবানি করার পর আপনি মাথা মুন্ডন করে আপনি কি হয়ে যাবেন? হালাল হয়ে যাবেন। এতদিন যে সমস্ত কাজগুলো আপনার জন্য নিষিদ্ধ ছিল হজের সিজনে, এই মাথা মুন্ডন করার পর থেকে ওই কাজগুলো আবার আপনার জন্য কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। তো নাসিকুন মানে কোরবানি, আর কোরবানি শব্দটা দ্বারা হজ উদ্দেশ্য নিছে এই জন্যই যে হজের অনেক বড় একটা বিধান হচ্ছে কোরবানি। কোরবানি শেষ হলেই আপনি হালাল হবেন, এর আগ পর্যন্ত আপনি হালাল হবেন না। তাকবীরে তাহরিমা, তাহরিমা বলি, তাহরিমা মানে কি? তাহরিমা মানে হারাম। এই তাকবীরটার নাম হারাম কেন বলা হয়েছে? বলে যে তুমি যখন আল্লাহু আকবার তাকবীর বেঁধে নামাজে দাঁড়াইছো, দুনিয়ার সমস্ত কাজ তোমার উপর হারাম। তাহরিমুহা আত-তাকবীর ও তাহলিলুহা আত-তাসলিম, হাদিস। আল্লাহ রাসূল বলেন পৃথিবীর সমস্ত কাজ তোমার জন্য হারাম হয়ে যাবে তাকবীর বাঁধার সাথে সাথে, আবার সমস্ত কাজ তোমার জন্য হালাল হয়ে যাবে সালাম ফিরানোর সাথে সাথে। তো নামাজের মধ্যে আমরা দুনিয়াবি কোনো কাজ করি না। গতকালকে বলছিলাম যে নামাজ এমন একটা ইবাদত যেটার মধ্যে হজ, যাকাত, রোজা, ঈমান সব আছে। হজের মধ্যে যা ইহরাম বানতে হয়, আর নামাজের মধ্যে দ্বারা তাকবীরে তাহরিমা বানতে হয়। তো হজের সমস্ত হজ যখন আপনি ইহরাম পরিধান করছেন, তখন আপনি আপনার বিবির সাথে মেলামেশা নিষেধ, অথচ বিবির সাথে মেলামেশা জায়েজ, ওটা নিষেধ। মাথা আঁচড়ানো নিষেধ, সুগন্ধি ব্যবহার করা নিষেধ, ক্যাপ পরা নিষেধ, পায়ে জুতা পরা নিষেধ, কত কিছু নিষেধ। এই যে এহরামটা বানছেন, এহরাম মানেও হারাম, তাহরিম মানেও হারাম, এহরাম মানেও হারাম। এহরামকে এহরাম এজন্য বলা হয়, এহরামের কাপড় পরার পরে দুনিয়াবি সাধারণ কাজগুলো আপনার জন্য হারাম। আর এই এহরামটা আপনার খোলা হবে কখন? কোরবানির পরে, মাথা মুন্ডন করে তারপরে এই এহরামটা খুলছেন মানে আপনার হালাল হয়ে গেছেন। আল্লাহ বলেন তোমরা তোমাদের কোরবানি পূরণ করার পর ফাজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো।
তা আমি হজের বিধানে হজে গেছি তো আল্লাহকে স্মরণ করার জন্য। তারপর আল্লাহ বলতেছেন স্পেসিফিক ভাবে যে হজ শেষ করার পরে আল্লাহকে স্মরণ করো। কাযিকরিকুম, তোমাদের আলোচনার মতো করে, আবা আকুম আও আশাদ্দা যিকরা, তোমরা যেভাবে আগে হজ শেষ করার পরে, হজ শেষ হওয়ার পরে, হজের কার্যক্রম সব শেষ হওয়ার পরে আরবের শাইখেরা বসতো। আরবে হচ্ছে শৌখিন, তাদের কোনো পেরেশানি নেই। আল্লাহ তাআলা ওনাদেরকে ধন সম্পদ দিছেন, ওনাদের একটা বড় দিলও দিছেন মেহমানদারির জন্য, অনেক প্রশস্ত দিল। তা আরবের এরকম বৈশা তাদের বাপদাদারা কি কি কবিতা রচনা করছে এগুলো আলোচনা করতো হজের পরে বাপদাদাদের। আর আরবের একটা এই টেন্ডেন্সি ছিল, ওরা কবিতার উপরে খুব আসক্ত, কবিতা, যে কোনো কবিতা আবৃত্তি করা, কবিতা পড়া। আর সবচাইতে সোনালী যুগ, যেই যুগে সবচাইতে বেশি কবিতা চর্চা হয়েছে, ওই যুগেই আল্লাহ তাআলা চ্যালেঞ্জের বাণী এই আল কোরআন, এই বিধানটা নাজিল করছেন। যার কারণে সমস্ত কাফের বড় বড় কবিরা পর্যন্ত এখানে এসে স্যালেন্ডার করছে যে মোহাম্মদ তো কোনো একাডেমিক পড়াশোনা নাই, তারপরে এত দামি দামি কথা, এত ছন্দমিল কথা সে বলে কিভাবে? তার মানে এটা ঐশী বাণী, এটা কোনো মানুষের দ্বারা বানানো সম্ভব না। তো তারা বসে বসে তাদের বাপ দাদাদের কবিতাগুলা আলোচনা করতো। আমার বাপ এটা বলছে, আরেকজন বলে বসতো আমার বাপ তো তোমার বাপের চাইতে সুন্দর কবিতা বলছে, আরেকজন আরেকটা বলতো। তো সর্বোচ্চ কবিতা যেটা হইতো ওইটাকে কাবা শরীফের মধ্যে লটকায় দেওয়া হইতো। সর্বোচ্চ কবিতা যারটা সবচাইতে দামি হইতো ওটা কাবা শরীফে লটকায় দেওয়া হইতো। সাবে মুআল্লাকাত একটা কিতাব আছে ইমরুল কায়েসের, কওমি মাদ্রাসা পড়ানো হয়। ইমরুল কায়েস মুসলমান ছিল না, কাফের ছিল, কিন্তু কবিদের ভিতরে সর্বোচ্চ সবচাইতে দামি কবি ছিল। সে তার কবিতা সাবে মুআল্লাকাত 7টা লাইন লিখছিল, ওই 7টা লাইন সর্বোচ্চ, এটা কাবা শরীফের গিলাফে অনেকদিন ঝুলানো ছিল, এখনো মনে হয় সৌদির মিউজিয়াম গুলাতে আছে। তা আল্লাহ বলেন তোমরা তোমাদের বাপ দাদাদের আলোচনা করো না, হজের সিজন শেষ করার পরে আমার আলোচনা করবা। ফাজকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, বাপ দাদাদের আলোচনা যেমন করছো আমার আলোচনাটা তার চাইতে বেশি করবা। ফামিনান নাস, কিছু কিছু লোক আছে মাইয়াকুল, যারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আমাদেরকে দুনিয়া দেন, দুনিয়া দেন। ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এই দোয়াটা যারা করে তাদের আখিরাতে কোনো অংশ নাই, কোনো কিছুই নেই। এক বুজুর্গ বলেন যে আমি আল্লাহর কাছে দুনিয়া চাইতে লজ্জাবোধ করি, দুনিয়া আবার চাবো কিভাবে? দুনিয়া তো রিজিকে যতটুকু লেখা যতটুকু দিবে নি আল্লাহ, তাহলে আমি আবার দুনিয়া চাই কিভাবে? হাদিসের মধ্যে আসছে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে কোনো আফসোস থাকবে? কোনো আফসোস থাকবে না। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে শুধুমাত্র দুইটা জিনিসের প্রতি তাদের আক্ষেপ থাকবে, আফসোস থাকবে, আর একটা বিষয়ে তাদের তামান্না থাকবে, আশা থাকবে। যে বিষয়টা সম্পর্কে তাদের আশা থাকবে, বারবার তামান্না করবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার দিদার। প্রত্যেক সপ্তাহে একবার আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে পুরা বিশাল একটা মাঠে একত্রিত করবেন, চেয়ার সিস্টেম করবেন, সেখানে সমস্ত নবীরা আসবেন, নবীরা তেলাওয়াত করবেন, দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করবেন, সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, এরপরে আল্লাহ তাআলা সূরা রহমান তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা সরাসরি সমস্ত নূরের পর্দা সরায় দিয়ে আল্লাহ সরাসরি আমাদের সামনে আসবেন। তো আল্লাহ কেমন দেখতে এটা আমরা তখন দেখব। তবে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো কি নেই, আকার নেই। তো অনেকে বলে যে আল্লাহ যদি নিরাকার হয় তাহলে আল্লাহকে দেখবো কিভাবে? তারা উদাহরণ দেয় যে লাইটের আলো যেটা, এটার কোনো কি নেই, আকার নাই, এটা নিরাকার। লাইটের যে আলোটা বিচ্ছুরিত হচ্ছে এটা নিরাকার, এটা কোনো আকার নাই। তো তারা দৃষ্টান্ত দেয় এটা। আমরা আবার পাল্টা এটার জবাব দিই যে লাইটটা আমরা দেখতেছি, আলো আমরা দেখতেছি, আলোটা আমরা দেখতেছি না, এখান থেকে একটা আলো গেছে, এটা আমরা দেখতেছি, নিরাকার হওয়া সত্ত্বেও দেখতেছি। তবে আল্লাহ, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সবকিছুর উপরে সক্ষম। আল্লাহ জানেন আল্লাহ কিভাবে সাক্ষাৎ করবেন, তবে আল্লাহ আমাদের সবাইকে সাক্ষাৎ করবেন। আল্লাহর হাত নাই, পা নাই, আমরা এটা বিশ্বাস করি। কারণ কি, আমার হাত আছে কেন? আমি হাত ছাড়া কোনো কিছু ধরা আমার দ্বারা সম্ভব না। এজন্য আমি হাতের মুখাপেক্ষী, এই জন্য আমাকে হাত দেওয়া হয়েছে। আমি চলার জন্য পা ছাড়া সম্ভব না, এই জন্য আমাকে পা দেওয়া হয়েছে। আমি পায়ের মুখাপেক্ষী। বলেন আল্লাহ কি কোনো কিছুর মুখাপেক্ষী? আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না, এই জন্য আল্লাহর হাত পা কোনো কিছুর প্রয়োজন হয় না। আল্লাহ দেখা দিবেন। এই যে প্রতি সপ্তাহে যে দেখা দিবেন, জান্নাতীরা প্রত্যেক সপ্তাহে, কোন কোন রেওয়ায়তে আসছে বছরে একবার অপেক্ষায় থাকবে যে ওই দিনটা কখন আসবে, ওই দিনটা কখন আসবে, আল্লাহ তাআলাকে দেখবো। আর আল্লাহ তাআলা কি খালি দেখা দিবেন, ওই দিনের আয়োজনটা একটু ভিন্ন হবে না, ওই দিনের পরিবেশনগুলো একটু ভিন্ন হবে, ওই দিন হুরদের সাজসজ্জা একটু ভিন্ন হবে। তো ওই দিনের প্রতি সবাই একটা আশা থাকবে যে কবে আসবে, কবে আসবে, নবীদেরকে দেখবো, সমস্ত নবীরা আসবে। দুইটা জিনিস সম্পর্কে আফসোস থাকবে, তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে ওই সময়টা, যে সময়টা সে জিকির আজকার ছাড়া কাটাইছে, আল্লাহর জিকির ছাড়া। কারণ কি, জান্নাতের কারেন্সি হবে স্বর্ণ, সোনা। জান্নাতে আপনি একটা বাড়ি বানাবেন, সেটাও বানাইতে কি লাগবে? স্বর্ণ। আপনি জান্নাতের বাজার থেকে কিছু কিনবেন, সেটাও লাগবে কি? স্বর্ণ। আর স্বর্ণের একটা বৈশিষ্ট্য হলো, স্বর্ণ দুনিয়াতে পৃথিবীতে তৈরি হয়, জান্নাতে তৈরি হয় না। স্বর্ণের খনিজ কোথায়? পৃথিবীতে। জান্নাতে স্বর্ণ নাই। জান্নাতে যদি স্বর্ণের খনি হইতো তাহলে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে এবার দুদুল্যতার মধ্যে ভুগতো যে আমার জান্নাতে কোনো খনিজ সম্পদ আছে কিনা। জান্নাত তো আল্লাহ তাআলা যার যার ইবাদত অনুযায়ী ফিট করছেন। ইবাদতের বাহিরে কাউকে এক হাত বেশি বড় জান্নাত দিবেন না। জান্নাতের তবকা থাকবে না। জান্নাতে যাওয়ার পরে সব আশা পূরণ করবে। এখন আপনি জান্নাতে যায় কি এই আশা করতে পারবেন যে আমার জান্নাত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাত একরকম হোক? এটা কি আশা করা যাবে? বা এটা আশা করলে বাস্তবায়ন করা হবে? হবে। আপনি যদি বলেন যে আমার ফেসিলিটি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেসিলিটি এক হোক, হবে না। ওখানে তারতম্য থাকবে। তবে সবাই জান্নাত পাবে। জান্নাতীদের জান্নাতে যাওয়ার পরে আর কোনো চাহিদা পূরণের কোনো কিছু থাকবে না, সব থাকবে।
চাহিদা পূরণের যা যা দরকার সব থাকবে। তারপরেও একজন হাফেজ, একজন আলেম, একজন সাধারণ, এদের জান্নাতের মধ্যে কি থাকবে? তারতম্য থাকবে। কিসের মাধ্যমে? ওই যে কারেন্সির মাধ্যমে। জান্নাত তো আপনি পাইছেন, টাকা কি পরিমাণ আছে বলেন? ক্যাশ টাকা কি পরিমাণ আছে? ক্যাশ টাকা কোনটা? এই যে পৃথিবীতে যে সুবহানাল্লাহ একবার বলতেছেন, আপনার ক্যাশ টাকা একদম চাক্কা চাক্কা স্বর্ণ সেখানে জমা হইতেছে। একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, একদম চাক্কা চাক্কা ইটের, চাক্কা চাক্কা স্বর্ণের ইট তৈরি হইতেছে। এটার জন্য ওখানে যে আফসোস করবো, আহ দুনিয়াতে যদি আরো বেশি করে সুবহানাল্লাহ বলতাম, আরো বেশি আলহামদুলিল্লাহ বলতাম, তাহলে আরো বেশি বেশি আমার কারেন্সি থাকতো, আমার টাকা পয়সা থাকতো। আল্লাহ। দ্বিতীয় নাম্বার যে জিনিসটা নিয়ে আফসোস থাকবে সেটা হলো, আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই দোয়াটা কবুল করেন 100% শিওর। কেন? আল্লাহ নিজেই বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা ডাকলেই আমি সাড়া দিব। তাহলে আল্লাহ বলছেন ডাকলেই সাড়া দিব। এখন আমি যদি ডাকার পরে যদি আল্লাহ সাড়া না দেন, তাহলে আল্লাহর কথাটা মিথ্যা হইতেছে না? অথচ আল্লাহর দ্বারা কি মিথ্যা বলা সম্ভব? অসম্ভব। এটা প্রশ্নই আসে না, এটা চিন্তা বানা যাবে না যে আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারেন। তাইলে আমি আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমাকে দিলেন না, কথাটা এলোমেলো হয়ে গেল না? এবার আল্লাহ রসুলের হাদিস ধরেন, আল্লাহ রসুল বলেন যে বান্দার প্রতিটা দোয়া অবশ্যই কবুল, তবে আল্লাহ যদি বান্দার জন্য ভালো মনে করেন তাহলে ওই দোয়াটা তৎক্ষণাৎ তাকে পৃথিবীতে দিয়ে দেন। একজনে দোয়া করছে, আল্লাহ আমার আজকে একদম খুব বিপদে পড়ছি, আমার কিছু টাকা দরকার, আল্লাহ এটা ম্যানেজ করে দিয়েছেন, তার মানে এটা বান্দার জন্য ভালো, এই জন্য আল্লাহ পৃথিবীতে দিয়ে দিয়েছেন। আর যদি আল্লাহ বান্দার জন্য ভালো মনে না করেন, এই দোয়াটা স্টক রাখেন, দোয়া কবুল, তবে হয়তো দুনিয়াতে দিবে, নাইলে আখিরাতে। আল্লাহ এটা স্টক রাখেন, জান্নাতে এটার প্রতিদান দেন। আল্লাহ রসুল বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে যখন দেখবে বিশাল বিশাল বালাখানা, এই প্রাসাদ, ওই প্রাসাদের উপর দিয়ে লেখা, তোমার অমুক দিন অমুক তারিখে পৃথিবীর অমুক জায়গায় অমুক বিষয়ের জন্য তুমি দোয়া করছিলা, আল্লাহ ওই দোয়ার বিনিময়ে তোমাকে পৃথিবীতে না দিয়া জান্নাতে এই প্রাসাদটা দিয়েছে। প্রাসাদটা পুরোটা কিসের? স্বর্ণের। এই স্বর্ণ দিয়ে তো আপনার বাজার উঠবে, জান্নাতীদের বাজার হবে রবিবারে, প্রতি রবিবার জান্নাতীদের বাজার হবে, বাজারে যায় কত কিছু কিনবেন আপনি। আপনি যখন দেখবেন, আল্লাহ রসুল বলে জান্নাতীরা যখন দেখবে যে দুনিয়ার ওই দোয়াটা কবুল না হইয়া আমাকে এরকম একটা প্রাসাদ দিছে, তখন সে মাথায় হাত দিয়ে বলবে, আহ দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হইতো, দুনিয়াতে যত কিছু চাইছি আল্লাহ যদি আমাকে কিছুই না দিতেন, সব কিছু জমা করে যদি আমাকে আখেরাতে দিতেন। এই জন্য বুজুর্গ বলেন, দুনিয়াতে আমার যেটা আসবে এটা তো আসবেই, আল্লাহর কাছে আমি আবার বলি কিভাবে, আমার কাছে লজ্জা লাগে। আল্লাহ তো দিবেন, এটা জিম্মাদারি আল্লাহর, রিজিকের জিম্মাদারি আল্লাহর, এটা আমার না, আমার চাওয়ারও দরকার নাই, এটা আল্লাহ দিবেন, আমার বিশ্বাস আছে আল্লাহ দিবেন, আমি না খায় মরবো না। তা আল্লাহ বলেন, মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যে বলবে আল্লাহ আমাকে দুনিয়া দেন, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তার আখিরাতে কোনো অংশ নাই। পরের আয়াতটা দেখেন আরো সুন্দর, ওমিনহুম মাইয়াকুল, আর যে ব্যক্তি বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে ভালো জিনিস দেন, দুনিয়ার ভালাই দেন, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দেন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। তাহলে আগের আয়াতে বললেন যে ব্যক্তি বলবে দুনিয়া দেন, তার ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, দুনিয়া চাওয়ার কারণে আখিরাতের তার কোনো অংশ থাকবে না। পরের আয়াতে আবার আল্লাহই দোয়া শিখাইতেছেন, ওমিনহুম মান ইয়াকুল, তাদের মধ্যে যারা বলে, কিছু লোক আছে তারা বলে, কিছু লোক আছে বলে আমার এটা লাগবে, আর কিছু লোক আছে বলে আমার এটা এটা লাগবে। তাহলে এই কথার ভঙ্গিতে কি বোঝা গেল? প্রথম দল বেঠিক, দ্বিতীয় দল ঠিক। কথার ভঙ্গিতে এটা বোঝা গেল না? যেমন আমি বললাম কিছু কিছু লোক আছে এই সকালে খাওয়ার পরে কয় যে দুপুরেও খানা দেন, দুপুরেও খানা দেন, আর কিছু লোক আছে যারা সকালে খানা খাওয়ার পরে ধৈর্য ধারণ করে। তাহলে আমার কথার ভঙ্গিতে আপনি কি বুঝলেন? প্রথম দলটা খারাপ, দ্বিতীয় দলটা প্রশংসনীয়। এই আল্লাহর কথার ভঙ্গিটা এমন। কিছু কিছু লোক আছে যারা বলে আল্লাহ দুনিয়া দেন, দুনিয়া দেন, তবে তাদের আখেরাতে কোনো অংশ নাই। তাদের মধ্যে আবার কিছু লোক আছে যারা বলে আল্লাহ দুনিয়া চাই না, দুনিয়ার ভালাই চাই, আখেরাতের ভালাই চাই। ওয়াকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। এই দ্বিতীয় শ্রেণীর লোক তারাই লাহুম নাসিব, যাদের জন্য একটা অংশ আছে আখিরাতে, মিম্মা কাসাবু, তাদের কৃতকর্মের, ওয়াল্লাহু সারিউল হিসাব, আল্লাহ তাআলা খুব দ্রুত হিসাব গ্রহণ করেন। তাহলে আল্লাহ এক জায়গায় বললেন যে দুনিয়া চাইলে এদের ক্ষতি, আখিরাতে কোনো অংশ নাই। পরের আয়াতে আল্লাহ দেখাইতেছেন দুনিয়া চাওয়া যাবে। দুনিয়া চাওয়া যাবে বলতে কি চাওয়া যাবে? ভালাই, ভালো কাজ। আল্লাহ মসজিদটা আরো বড় করে দেন, এটা ভালো চাইলাম। আল্লাহ মসজিদটাতে এত যোগ্য ইমাম দেন, যোগ্য মুয়াজ্জিন দেন, তাহলে আমি মসজিদের কি চাইলাম? ভালাই চাইলাম। আল্লাহ আমার হায়াত বাড়ায় দেন, কেন? যাতে আমি বেশি বেশি আমল করতে পারি, এটা জায়েজ। আল্লাহ আমার হায়াত বাড়ায় দেন যাতে আমি আরো অনেক ব্যবসা করতে পারি, অনেক টাকা কামাইতে পারি, এটা না জায়েজ। হায়াত চাবো কিসের জন্য? আমল করার জন্য, ঈমান আমল ঠিক করার জন্য। হায়াত যদি চাই যে আল্লাহ জমিন একটা লিজ নিছি 100 বছরের, বয়স আমার 90, আল্লাহ আমার আরো 100 বছর হায়াত দেন, জমির লিজটা যেন পূরণ করতে পারি, এটা জায়েজ নাই। তা আল্লাহ বলতেছেন দুনিয়া চাইবা, কি চাইবা? দুনিয়ার ভালো চাইবা। এখানে একটা মজার বিষয়, অনেকে মনে করে দুনিয়াদার হয়ে গেলে বাস এই শেষ, এর আখিরাত শেষ। অনেকে মনে করে যারা ব্যবসায়ী এদের তো আখিরাত নাই, ব্যবসায় ঢুকছে এদের আখিরাত নাই। আবার অনেকে মনে করে হুজুররা যদি ব্যবসায় ঢুকে তো এটা শেষ। অথচ রাসূলের নবুয়ত শুরু হয়েছে কিসের মাধ্যমে? ব্যবসার মাধ্যমে। রাসূল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন? একজন ব্যবসায়ী ছিলেন, বিশ্বস্ত ব্যবসায়ী। তা আল্লাহ তাআলা দোয়া শিখাইতেছেন কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ নিজে দোয়া শিখানোর ক্ষেত্রে বলতেছেন দুনিয়া আগে চাও, দুনিয়ার ভালো আগে চাও, তারপর আখিরাতের ভালো চাও। তো জীবন চলার পথে কোনো একটা পথ অবলম্বন করা এটা খারাপ না, এটা প্রশংসনীয়। কোন পথ অবলম্বন না করে চাকরি করাটা হচ্ছে অপ্রশংসনীয়।
আল্লাহ রসুলুল্লাহ কোন নবীরা চাকর ছিলেন না, নবীরা কি ছিলেন? উদ্যোক্তা ছিলেন। এখানে একটা বই আছে, the greatest entrepreneur Muhammad. এটা শুধু আনছি ব্যবসায়ীদের পড়ার জন্য বা যুবকদের পড়ার জন্য। যুবকরা পড়াশোনা শেষ করে কি করবেন? চাকরি করবো। কেন চাকরি করবেন আপনি? আপনি উদ্যোক্তা হবেন, আপনার আন্ডারে 300-400 লোক চাকরি করবে। হিম্মত করলে এটা সম্ভব। যুবকরা স্বপ্ন দেখে আমি চাকরি করব। তো সারা জীবন ওই যে ব্রিটিশরা 180 বছর আমাদের উপরে একটা স্টিম রোলার চালায় গেছে, আমরা মানসিকভাবে একটা পরাজিত জাতি। মানসিকভাবে আমরা নতুন কিছু ক্রিয়েটিভ, নতুন কিছু করব, এরকম সেন্টিমেন্ট আমাদের হয়ই না। এই অমুকে করছে, আমার বাবাও চাকরিজীবী ছিলেন, আমিও চাকরি করবো না, আমি ব্যবসায়ী হবো, আমি উদ্যোক্তা হবো, আমি নতুন কিছু জিনিস সমাজের মধ্যে দিব। তো রাসূলুল্লাহ ছিলেন ব্যবসায়ী, কখনো কারো আন্ডারে চাকরি করেন নাই। আল্লাহ আল্লাহ তাআলা বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আগে দুনিয়া চাও। তো কোন ইমাম, কোন আলেম, এনারা যদি ব্যবসা করেন এটা খারাপ চোখে দেখবেন না, এটা ভালো। আর ইমাম যদি শুধুমাত্র মসজিদের বেতনের উপরে নির্ভর করে, এটা খারাপ। কারণ হানাফি মাযহাবের প্রসিদ্ধ একটা মাসালা, আমার বিরুদ্ধে গেলেও বলতেছি যে কারোর জন্য যদি দুনিয়ার অন্য খাত থেকে টাকা আসার ব্যবস্থা থাকে, তার পরিবার চলার মতো টাকার ব্যবস্থা হয়, তার জন্য মসজিদ মাদ্রাসায় পড়ায় বেতন নেওয়া জায়েজ নেই। হানাফি মাযহাবের মাসালা এটা। আমরা যে মাযহাব অনুসরণ করি ওই মাসালাই। আর আমি ইমাম সাহেব এটা করতে গেলে তো আমার বেতন বন্ধ হয়ে যাবো, কিন্তু মাসালা তো মাসালা।
আমাদের দুইজন হাফেজ আজকে 8 বছর পড়ায়। এখন গতবার তাদেরকে টাকা দিতে অনীহা করছে। এখন আমার কমিটি বলতেছে না, রাখবো না, খুশি দিয়ে গেল।
আমার জ্যাঠা একজন আছে, এই ওলা বাজার পড়ান, হাফেজ ইউনুস সাহেব, উনি ওলা বাজার থেকে বেতন নেন, কিন্তু আমার এই দাদার বাড়ির মসজিদে আজকে না হলেও 22 বছর পর্যন্ত জুমা পড়ান, কোনো হাদিয়া নেন না। উনি বলেন যে আমার পরিবার চলার মতো তো ওখান থেকে আসতেছে। এটা আসলে ইমানেরও বিষয়, তাকওয়ারও বিষয়। এখন আমার কাছে ভয় লাগে, না জানি এটা বন্ধ করে দিলে মনে হয় হাসপাতালে যদি অসুস্থ হয় কে টাকা দিবে, অথচ আমার আল্লাহ চালাইতেছেন। রিজার্ভ বলতে কোনো কিছু ইসলামে নাই, গুদামজাত বলতে ইসলামে কিছুই নেই, স্টক করার মতো কোনো জিনিস ইসলামে নাই, শুধু খরচ করো আল্লাহ দিবে, খরচ করো আল্লাহ দিবে। তো এটা হচ্ছে হানাফি মাযহাবের প্রসিদ্ধ মাসালা। বলার উদ্দেশ্য হলো, কোন ইমামকে যদি দেখেন ব্যবসা করতেছে, এটা খারাপ চোখে দেখবেন না, এটা তার দরকার। আর ইমামের যখন ব্যবসা থাকবে তখন সে হক কথা মিম্বর থেকে বলতে চিন্তা করবে না। এখন ইমামের ব্যবসা নেই, কিছু নাই, তার আছেই মসজিদ। তো এবার মসজিদে বসে 10 মিনিট প্রশংসা করে সভাপতির, 20 মিনিট প্রশংসা করে কমিটির, আর বাকি 10 মিনিট প্রশংসা করে মুসল্লিদের। তো এবার 10 মিনিট যা কালেকশনে শেষ এই জুমার বয়ান। এই জন্য ইমাম আলেমদেরকে যদি কখনো দেখেন দুনিয়ার কোনো একটা কাজ করতেছে, তাকে সাহস যোগাবেন, তার প্রশংসা করবেন যে এটাই ঠিক, এটাই চরিত্র হওয়া দরকার। রাসূল এত কিছুর ভিতরে কি ব্যবসা করেন নাই? পুরা পৃথিবী সামলাইছেন, পুরা পৃথিবীর ইসলামকে নিয়ন্ত্রণ করছেন, ব্যবসায়ী ছিলেন। হযরত ওমর ভাতা পাইতেন কতটুকু, বাকি টাইম ব্যবসা করতেন। আবু বকর খলিফা ছিলেন, ভাতা কত, 2 আনা না 4 আনা ছিল, বাকি টাইম ব্যবসা করতেন। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।